প্রমাণ ছাড়া তো এখন বিশ্বাস করে না। হুম, যে আমাদের আদনান গোল্ড পপলিন ভয়েল মাল রেডি হচ্ছে। আজকে খয়েরি আর রানী মালটা ঢুকছে, মাল রেডি রেডি হইতেছে। এই যে একটা মাল যে প্যাকিং করতেছে, এটা থেকে একটা মাল নিলাম। হুম, এই যে প্রমাণ ছাড়া তো কেউ বিশ্বাস করে না। এই যে রং যেটা যাইবো মার্শালাইজ, ওইটা আপনার পানিতে লাগার আগেই রং কাটতে থাকবে। যেটা রং যাইবো না ওইটা প্রথম অবস্থায় প্রথম অবস্থায় যাবো না, যেটা যায় ওইটা হচ্ছে রং না, ওইটা একটা কেমিক্যাল। এই যে মেরুন কালার দেখালাম কেন, লাইট কালারটা এমনি রং কাটে না। ওই যে যেমন সিদ্ধ জলপাই আছে লাইট মিষ্টি, লাইট কালারগুলো তো দেখালে বুঝবেন না। এই খয়েরি কালার, এটা এমন একটা কালার, এটা রং কাটবেই যদি রিসাইজিং মার্শালাইজ না করে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না করে, তাহলে রং হান্ড্রেড পার্সেন্ট রং কাটবে। এই যে আমি যে এই যে এগুলা করতেছি, এখনই রঙের আভাস দেখতেন। হ্যাঁ, সে বের করে তো চার দিনই এখন এই যে যে আমি কিন্তু যে মালটা ডলতেছি, এটা আপনার সামনে থেকে কিন্তু এখান থেকে কাপড়টা নিলাম। আদনান গোল্ড পপলিন ভয়েল হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। শুধু তো মুখেই বলতেছি, ক্যাপটার মধ্যে একটু পানি নেই। হুম, এই যে এই যে যখন ভিজেছি ডলছি ওই ওই সময় কিন্তু রং একটু হইলেও একটা আভাস যাওয়ার কথা। এই যে আশা করি সবাই বুঝতেছেন। এই যে এই যে খয়েরি মাল, হ্যাঁ মেরুন, এটা অনেকে মেরুন বলে, অনেকে খয়েরি বলে। ঝাপসা আসতেছে। এই যে এই যে আমি এই যে ডলাডলি করতেছি, এই যে এই যে চাপ দিলাম, এই যে আবার আমি এই যতক্ষণ লাইভ করবো চার পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে সাত মিনিট বা দশ মিনিট এটা ভিজানোই থাকবো। হ্যাঁ, আপনারা শুধু দেখবেন এটা রংটা কাটে কিনা। যে আবার যে আবার পানির মধ্যে ভিজাইতেছি। যারা বাসায় বিক্রি করেন তাদের জন্য আমাদের কাপড়টা পারফেক্ট, এটা হলো তার প্রমাণ। হ্যাঁ, আপনি ঘরে বসে বিক্রি করবেন, ঘরের মানুষ তার দূর থেকে নিব না, আপনি পাশের ঘর থেকে আপনার থেকে কাপড় নিব। বা এলাকায় দোকান দেন, এলাকায় দোকান আছে, যে কোনো জায়গায় দেন, বাজারে দোকানদারি করলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। একজন নিলে আরও তিনজন নিয়ে আসছে, বোঝে না কাপড় ভালো, ওইখানে আদনানের মালটা ভালো, নিয়ে আসেন, ওদের কাপড়ের রং কাটে না। এই যে হুম যে ভিজায় রাখলাম, কোয়ালিটির মাল কখনোই রং কাটবো না। হুম প্রথম দয় হয়তো ওই যে বললাম না কেমিক্যালের যে একটা ভাব, ওইটা হয়তো যেতে পারে, কিন্তু রং না। আর পরে তো অবশ্যই না, পরের দয় তো রং দেওয়ার কোনো রং তো যাইবো না, প্লাস গ্লেজ মালের যে একটা চিকচিক ভাব ওইটাও নষ্ট হইব না। এই যে হ্যাঁ, পানি তো নতুন কাপড় তো পানি খেয়ে ফেলতেছে, এই যে আবার পানি নেই, এই যে পানি। এখন ভাই প্রমাণ ছাড়া কি বিশ্বাস করে না, প্রমাণের মধ্যে তো এখন ভেজাল আছে। আমি এখন আরেকটা কাপড় কাইটে আপনাদেরকে দেখাইলাম, যদি এখান থেকে নিয়েছি, এই যে এই যে মাল, ওই যে মাল প্যাকেটিং করতেছে, এই যে খয়েরি, দুই চার ছয় আট নয় দশ এগারো তেরো পেটি খয়েরি অলরেডি প্যাকিং রেডি হয়েছে। এই যে এখানে মাল যে টুকরা রাখছে, কাটার পরে যে টুকরাটা কি হয়, চার পিস হয়, ওই যে এখান থেকে কিন্তু কাটলাম, এই যে এখান থেকে কেটে এই পাঁচ মিনিট যে লাইভ চলতেছে, পাঁচ মিনিট এটা ভিজানো ছিল, এখনো কিন্তু খয়েরি যে একটা ভাব, এটাও এই যে আমার এই যে হাত থেকে পানি পড়তেছে। লাইভটা একটু শেয়ার করে দিবেন দয়া করে, আর যদি কষ্ট না হয় তো সাবস্ক্রাইবার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এই যে এই যে আমার হাত থেকে যে হুম ও যেটা বলতে নিয়েছিলাম, প্রমাণের মধ্যে তো ভেজাল আছে, দেখাবো একটা দিব আরেকটা। এটা হচ্ছে তার ইমানের ইমানের জোর। তার যদি ইমান দুর্বল থাকে, মানুষত্ব না থাকে, তাহলে এটা সম্ভব। একটা দেখা আরেকটা দেওয়া। এমন অনলাইনে আমিও কিছু হয় না এমন পাইছি, সবাই এমন না, সবাই এমন হলে কি ভাই আর দুনিয়া চলবো? এই যে এই যে এই যে আশা করি সবাই বুঝতে পারছেন। যাদের আদনান গোল্ড পপলিন ভয়েল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম, এটা দেখাইলাম, এটা খয়েরি দেখাইলাম, কমন একটা কালার। এসব কালার রং কাইটা যায়, বুঝছেন? যত ভালোই করেন রং কাটে, যদি রিসাইজিং না করেন, ফুল কোয়ালিটি ফুল না করেন তাহলে রং কাটবে। এই যে বুঝছেন, দোকানে পানি ফেলে লাভ নেই। এখানে মাল রেডি হয়। আমাদের দোকান বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, হুম, ভুলতা গাউসিয়া যারা যান তারাও যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ওখানে মাল যদি একটু কম থাকে, আর যারা পাইকারি অর্ডার করতেছেন তারা বৃহস্পতি শুক্র শনি তিন দিনের মধ্যে একদিন অর্ডার করবেন। হুম, স্যাম্পল হিসেবে আমার থেকে অল্প কিছু মাল নিয়েন, ভালো লাগলে পরে নেবেন। হুম, আর পাইকারি খুচরা যার যেভাবে দরকার সেভাবেই আমরা দিতে পারবো। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ। এমন কোনো ট্রান্সপোর্ট নেই, এমন কোনো জায়গা নাই যে আপনার মাল পৌঁছানো যাবে না। আপনি নাম, নাম্বার, ঠিকানা দিলে অবশ্যই ওই জায়গায় পৌঁছায় দেওয়া যাবে। আর যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রমাণের, এটা হচ্ছে আপনার প্রমাণের জন্য ভিডিওটা করা, এই লাইভটা করা। হুম, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ব্যবসার জন্য দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমাদের মাল অনেক জায়গায় ডেলিভারি দিতেছি। হ্যাঁ, অনলাইনে হয়তো নতুন ভিডিও করতেছি, নতুন ছাড়তেছি, কিন্তু ব্যবসা আমাদের আগের থেকেই। ভাবলাম যেহেতু অনলাইন যুগ, কিছু ভালো কাপড় অনলাইনেও মানুষকে পাঠাই। আলহামদুলিল্লাহ অনেক জায়গায় পাঠাইছি, আলহামদুলিল্লাহ ভালো বলছে, মাল আবার নিবে, নিতেছে। আর এমনি তো আমাদের পার্টি আছে হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ। হুম, সুনামগঞ্জ যারা আছেন যদি কেউ দেখে থাকেন হুম কমেন্ট করবেন। সিলেটের কোনো পার্টি থাকলে জানাবেন, সিলেট আমাদের মাল যায়, হবিগঞ্জ মাল যায়, নরসিংদী আপনার মনোহরদী মাল যায়, বরিশাল বেতাগী, হুম মিরপুর এক, মিরপুর দশ আমাদের মাল যায়। তারপর আপনার পাঁচবিবি মাল যায়, হুম নেত্রকোনা নাজিরপুর মাল যায়। আমাদের মালটা যে জায়গায় যায়। তারপরে খাতার মধ্যে লিস্ট আছে, ওইটা দেখলে আরো ও নলতা, সাতক্ষীরা নলতা মাল যায়, ওইখানে আমাদের তিন চারটা পার্টি আছে। তারপর আপনার ঘোড়াশাল, হুম আমাদের মাল যায়। তারপরে আরো কিছু জায়গা আছে মনে আসতেছে না। তো যাদের লাগবে পপলিন ভয়েল তারা অবশ্যই যোগাযোগ করবেন। হুম সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।